কারমাইকেল কলেজের মসজিদে আজকে আমাদের এই যে আলোচনা অনুষ্ঠান, সেমিনার বা কনফারেন্স, সেখানে আমার আলোচনার সংক্ষিপ্ত বিষয়বস্তু যুব সমাজের নৈতিক অবক্ষয়, কারণ এবং উত্তরণের উপায়। ইনশাআল্লাহ এই বিষয়ে সংক্ষিপ্ত কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা তুলে ধরার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। নীতি নৈতিকতা এবং চরিত্রের মানদণ্ড কি হবে সেটি যতক্ষণ আমরা ঠিক না করতে পারব ততক্ষণ আমি নৈতিকভাবে সঠিক আছি না চারিত্রিকভাবে আমার পদস্খলন ঘটেছে তা ঠিক করাও সম্ভব নয়। আজকের পৃথিবীতে এমনও দেশ আছে, এমনও ব্যক্তি আছে যারা ইসলামের দৃষ্টিতে যেটি মহাপাপ সেটিকে তাদের লিগ্যাল রাইট, নৈতিক অধিকার হিসেবে দাবি করতেছে। যেমন LGBTQ এর মতো মহা অপরাধ, যার বর্ণনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মজিদে লূত আলাইহি সালাতু ওয়াস সালামের কওম হিসেবে তুলে ধরেছেন এবং যাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গজব, ভয়াবহ গজব এবং ধ্বংসের বর্ণনা কোরআনে আছে, যা আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করব। তো এই ধরনের জিনিসকেও আজকের বিশ্বে মানুষ অধিকার হিসেবে দাবি করতেছে। সুতরাং আপনাকে প্রথমত ঠিক করতে হবে যে মানুষের নীতি নৈতিকতার মানদণ্ডটা আসলে কি এবং কে ঠিক করবে। এখানে মুসলমানদের বিশ্বাস হচ্ছে এবং পৃথিবীর সকল ধর্মগ্রন্থ এ বিষয়ে একমত যে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন এক পিতা থেকে, এক মাতা থেকে, এক নারী পুরুষ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। এই মর্মে তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল এবং মুসলমানদের কোরআনের মধ্যে কোনো দ্বিমত নাই। ঘটনার ধারাবাহিকতায় দ্বিমত থাকতে পারে, ঘটনার বিস্তারিত বিবরণে দ্বিমত থাকতে পারে, কিন্তু এতটুকুতে দ্বিমত নাই যে আদম এবং হাওয়া আলাইহিমা সালাতু ওয়াস সালাম থেকে মানব জাতির উৎপত্তি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করে থাকেন তাহলে অবশ্যই মানুষের নীতি নৈতিকতা এবং চরিত্রের মানদণ্ড কে ঠিক করে দিবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক করে দিবেন, এবং তিনি করেছেনও তাই। তিনি মানুষের <clears throat> জীবনকে, মানুষের জীবনের প্রত্যেকটা অংশ বিভিন্ন মূল্যবোধ দিয়ে সাজিয়ে দিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জীবনের বিভিন্ন অংশকে বিভিন্ন মূল্যবোধ দিয়ে সাজিয়ে দিয়েছেন, যে মূল্যবোধগুলোই মূলত ইসলামে নীতি নৈতিকতা এবং চরিত্রের মূল মাপকাঠি এবং মানদণ্ড। যেমন ইসলামে অর্থনীতির ক্ষেত্রে কি কি মূল্যবোধ প্রয়োগ করে থাকে ইসলাম। আপনি যদি ইসলামের যত হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত হাদিস আছে, যত কোরআনের আয়াত আছে, সবগুলোকে সামনে রাখেন, আপনি দেখবেন অর্থনীতিতে ইসলামের মূল্যবোধ সংক্ষিপ্ত কয়েকটা জিনিসের উপর দাঁড়িয়ে আছে। এক, আল ইফফাহ, পবিত্রতা। পবিত্রতা মানে অপবিত্র এবং হারাম জিনিস যেন তার মধ্যে না প্রবেশ করে, তার পেটে যেন অপবিত্র কোনো জিনিস এবং হারাম কোনো জিনিস প্রবেশ না করে, সে পবিত্র রাখবে তার রুজিকে, তার রুটিকে। তারপরে কি রাখা আছে মূল্যবোধ? আল কানাআহ, অল্পে তুষ্টি। ইসলামী অর্থনীতির বড় একটা মূল্যবোধ হচ্ছে অল্পে তুষ্ট হওয়া। পৃথিবীতে যতগুলো অর্থনৈতিক হারামের রাস্তা আছে তার প্রত্যেকটাই শুরু হয় যখন মানুষ অল্পে সন্তুষ্ট হয় না, তখন প্রত্যেকটা হারামের রাস্তা সেখান থেকে শুরু হয়। এই জন্য ইসলাম সম্পূর্ণরূপে ঋণ বিমুখতাকে প্রমোট করে। সুদি ঋণ তো বহু দূরের কথা, কর্জে হাসানাকেও ডিসকারেজ করে ইসলাম। কেন? তার মূল মূল্যবোধটাই হচ্ছে অল্পে সন্তুষ্ট হওয়া। মানুষ একমাত্র তখনই আর এক মানুষের কাছে কর্জে হাসানা চাইতে পারে ইসলামের দৃষ্টিতে, যখন তার জীবন যায় যায়, তার ছেলের জীবন চলে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট করেছে, অপারেশনের দরকার, কেউ সহযোগিতা না করলে এখন সে মারা যাবে, খেতে পাচ্ছে না, তখন মানুষকে গিয়ে বলবে আমাকে একটু কর্জে হাসানা দেন তো। কিন্তু তার ভালো মাটির বাড়ি আছে, সেই মাটির বাড়িকে সে টিনের বাড়িতে রূপান্তর করবে, এই জন্য কারো কাছে কর্জে হাসানা নিবে। সুদির লোনের কথা আমি বলিনি, সুদি লোন তো বহু পরে আসবে। আপনি মাটির বাড়িকে টিনের বাড়ি করবেন এই জন্য কর্জে হাসানা নেবেন, এটার অস্তিত্ব ইসলামে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে চরমভাবে নিরুৎসাহিত করেছে। আবার টিনের বাড়ি আছে, সেটিকে পাকা বাড়ি করবেন এই জন্য কর্জে হাসানা নেবেন, যেটাতে সুদ নাই সেই কর্জ মানুষের কাছে চাইবেন, এটা তিনি নিরুৎসাহিত করেছে। আপনার বাড়িতে এসি নাই, এসি ক্রয়ের জন্য আপনি কর্জে হাসানা নেবেন, ফ্রিজ ক্রয়ের জন্য আপনি কর্জে হাসানা নেবেন, মোটরসাইকেলের জন্য কর্জে হাসানা নেবেন। আমি কিন্তু সুদি লোনের কথা বলিনি, ওইটা আরও পরের স্টেপে। আমি হালাল পন্থাতেই মানুষের কাছে কর্জ চাইব, কিন্তু সেই কর্জটা বিলাসী পণ্যে, তাহলে এটি ইসলামী মূল্যবোধের বিরোধী। আপনি এখনও ইসলামী অর্থনীতির মূল্যবোধটা নিজের মধ্যে নিয়ে আসতে পারেননি। এটা অল্পে সন্তুষ্ট হওয়াকে প্রমোট করে। কেন কর্জকে ডিসকারেজ করা হয়?
কেননা মানুষের মনুষ্যত্ব, মানুষের স্বাধীনতা, মানুষের পার্সোনালিটি, ব্যক্তিত্বকে ইসলাম অনেক দাম দেয়। এবং ওইটা যদি না থাকে, আর সব জায়গায় মানুষ তার প্রত্যেকটা সেক্টরে ফাসাদ তৈরি হবে, ফিতনা তৈরি হবে। তার যদি পার্সোনালিটিতে আঘাত লাগে, তার যদি ব্যক্তিত্বে আঘাত লাগে, তার যদি মনুষ্যত্ব বোধে আঘাত লাগে, আত্মমর্যাদায় আঘাত লাগে, তাহলে তার লাইফের প্রত্যেকটা সেক্টরে ফিতনা তৈরি হবে, ফাসাদ তৈরি হবে।